ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো দরাই খুশির বাদ, পাড়াই পাড়াই দম পড়েছে আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো দরাই খুশির বাদ, পাড়াই পাড়াই দম পড়েছে আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। যা ভুলে যা শত্রুকে তোর যারে ভুলে যা, বুকের সাথে বুক মিলিয়ে আপন হয়ে যা। যা ভুলে যা শত্রুকে তোর যারে ভুলে যা, বুকের সাথে বুক মিলিয়ে আপন হয়ে যা। মন্দ কি তোর বন্ধু হতে হাত মেলাও আজ হাতে, মন্দ কি তোর বন্ধু হতে হাত মেলাও আজ হাতে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো দরাই খুশির ইবাদ, পাড়াই পাড়াই দম পড়েছে আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো দরাই খুশির ইবাদ, পাড়াই পাড়াই দম পড়েছে আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। আজ নিজেকে বিলিয়ে দিতে বড় ইচ্ছে করে, এই খুশির দিনটি যে পাই বছর ঘুরে ঘুরে। আজ নিজেকে বিলিয়ে দিতে বড় ইচ্ছে করে, এই খুশির দিনটি যে পাই বছর ঘুরে ঘুরে। কি আনন্দ ঘরে ঘরে রং লেগেছে আজ, কি আনন্দ ঘরে ঘরে রং লেগেছে আজ। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো দরাই খুশির ইবাদ, পাড়াই পাড়াই দম পড়েছে আজকে খুশির ঈদ এসেছে। ওই দেখা যায় আসমানে চাঁদ ভাঙলো দরাই খুশির ইবাদ, পাড়াই পাড়াই দম পড়েছে আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, আজকে খুশির ঈদ এসেছে।